আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ক্লাসে শুরু করব শেয়ার ইস্যুকরণ। কিভাবে শেয়ার ইস্যু করা যায়? তিন ভাবে শেয়ার ইস্যু করা যায়, সমহারে, অধিহারে এবং অবহারে। এই তিন ভাবে শেয়ার কি করা যায়, ইস্যু করা যায়। প্রথমে আমরা সমহারে ইস্যুটা শিখবো। দেখো, কোম্পানি যখন লিখিত মূল্য বা অভিহিত মূল্যে শেয়ার ইস্যু করে, তাই সমহারে শেয়ার ইস্যুকরণ। লিখিত মূল্যটা কি? আমরা যখন কোম্পানিটা অনুমতি নিয়েছিলাম, এই যে কোম্পানিটা অনুমতি নিয়েছিলাম, অনুমোদিত শেয়ার মূলধন ছিল, তখন এই যে 10 টাকা করে অনুমতি নিয়েছিলাম, কোম্পানি যেটা নিবন্ধক যে টাকাটা করে অনুমতি দিয়ে থাকে যে একটা শেয়ারের দাম এত টাকা হবে, ওইটাই হলো শেয়ারের লিখিত মূল্য বা অভিহিত মূল্য। এই মূল্য যদি কোম্পানি শেয়ার বিক্রি করতে চায়, যেটা লিখিত মূল্য ছিল, এই মূল্য যদি কোম্পানি শেয়ার বিক্রি করতে চায়, তাহলে ওইটাই হলো সমহারে শেয়ার ইস্যু করা। তো 10 টাকা অভিহিত মূল্যের শেয়ার 10 টাকা ইস্যু করা হলো, এটি কোম্পানির শেয়ার মূলধন হিসেবে গণ্য হবে। মনে রাখবো, সবসময় শেয়ার যদি অধিহারে ইস্যু করে বা অবহারে করে বা সমহারে করে, যে হারেই করুক না কেন, সবসময় কোম্পানির যে অভিহিত মূল্যটা আছে, যেটা সমহার, ওই হারেই শেয়ার মূলধন হবে। আর কমে করলে বাকিটা অবহার, বেশি করলে বেশিটা অধিহার, আলাদা নামে লিখতে হবে। দেখো, আমরা একটা উদাহরণ দিয়ে সবগুলো বুঝি, সংজ্ঞা বুঝতে পারছো যে অধিহার আর সমহার অবহার কি। যদি লিখিত মূল্যের সাথে বেশি মূল্যে শেয়ার বিক্রি করে তাহলে সেটা হলো অধিহার, বিক্রি করতে চায় তাহলে সেটা হলো অধিহার। আর যদি কম মূল্যে বিক্রি করে, লিখিত মূল্যের সাথে কম মূল্যে শেয়ার ইস্যু করে, তাহলে সেটা অবহার। ওকে, তাহলে এখন পার্থক্য কি? 10 টাকা ছিল অভিহিত মূল্য, তাহলে 10 টাকা অভিহিত মূল্য শেয়ার 10 টাকায় বিক্রি করলো। আর 10 টাকা অভিহিত মূল্য শেয়ার যদি 10 টাকা যদি বেশি বিক্রি করে, মানে কয় টাকা বিক্রি করলো, মনে করো 12 টাকা বিক্রি করলো, তাহলে এই 2 টাকা কি অধিহার। আর 10 টাকা অভিহিত মূল্য শেয়ার মনে করো 9 টাকা বিক্রি করলো, এই 1 টাকা কি, এই 1 টাকা হলো অবহার। তার মানে যদি যে দাম ছিল সেই দামে বিক্রি করে শেয়ার, মানে যেটা অনুমতি নিয়েছিল সেই দামে শেয়ার বিক্রি করলে সেটা সমহার, কমে বেশি বিক্রি করলে, বেশি দাম বিক্রি করলে সেটা অধিহার, আর কম মূল্যে বিক্রি করলে সেটা অবহার। এইখানে অধিহার কত? অধিহার হলো 2 টাকা। আর 10 টাকা কি? 10 টাকা হলো শেয়ার মূলধন। ভালো করে বোঝো, কারণ সবসময় মূল মূল্য, মূল মূল্য মানে যেটা অভিহিত মূল্য ছিল এইটাই শেয়ার মূলধন হবে। তাহলে এই 12 টাকা শেয়ার বিক্রি করলে তার মধ্যে 10 টাকা হচ্ছে শেয়ার মূলধন আর 2 টাকা হচ্ছে অধিহার। আবার 9 টাকা শেয়ার বিক্রি করলে 10 টাকা হচ্ছে শেয়ার মূলধন আর 1 টাকা হচ্ছে অবহার। তার মানে 10 টাকা 10 টাকাই থাকবে শেয়ার মূলধন, এটা কিন্তু চেঞ্জ হবে না। কমে বিক্রি করছো, বেশিতে বিক্রি করছো, সেটা আলাদাভাবে দেখাইতে হবে যে অবহার নাকি অধিহার। বলছে শেয়ার অধিহার একটা মূলধন জাতীয় আয়, ইহা মালিকানা সত্ত্ব বা শেয়ার হোল্ডারদের উপাদান। যৌথ মূলধনী কোম্পানির জন্য এটা কি শেয়ার হোল্ডারদের উপাদান। মূলধন জাতীয় আয় মানে এটা ব্যবসায় বারবার আসে না, তাই মূলধন জাতীয় আয়। আর এটা আমরা কি করি শেয়ার হোল্ডারদের উপাদানে, মানে শেয়ার হোল্ডারদের তিনটা পার্ট আছে, একটা মালিকানা শেয়ার সঞ্চিত উদ্বৃত্ত পার্ট নামে থাকে, ওই পার্টের মধ্যে এটাকে আমরা দেখাই দিই, এটা শেয়ার হোল্ডারদের একটা উপাদান। ওকে, তারপর অবহার। অবহার কি বলছে? অবহার হলো একটা মূলধন জাতীয় ক্ষতি। অবহার মানে কমে বিক্রি করতেছে, তার মানে ব্যবসায় ক্ষতি হইতেছে মনে হইতেছে, এটা ব্যবসা এক ধরনের ক্ষতি। কিন্তু এই ক্ষতিটা কি করা হয়? অসমন্বিত ব্যয় বা অলিক সম্পদ নামে গণ্য করা হয়।
আমরা এর পূর্বের অধ্যায়গুলোতে শিখছিলাম যে অলীক সম্পদ কি, যেগুলো দেখতে ব্যয়ের মতন বাট কোম্পানির রুলস অনুসারে যেটাকে সম্পদ মনে করতে হবে সেই ধরনের সম্পদই হলো অলীক সম্পদ। তো এই অবহারটা দেখো লিখিত মূল্য সাথে কম মূল্যে বিক্রি করতেছে, তার মানে অবহার হইতেছে। তো এই অবহারটাকে কি মনে করতে হবে? এই অবহারটাকে সম্পত্তি মনে করতে হবে, যার কারণে এই ধরনের সম্পদটা হলো অলীক সম্পদ। এটা কোম্পানি একটা রুলস হিসাবে গণ্য করা হয়। এই অবহারে শেয়ার ইস্যু করার ক্ষেত্রে কিছু নিয়মকানুন আছে, যে এই নিয়মগুলো মাইনা শেয়ার অবহারে ইস্যু করতে পারবে কোম্পানি। চাইলেই যে কোনো শেয়ার মানে ভাবে শেয়ার ইস্যু করা অবহারে যাবে না। অবহার ইস্যু করার ক্ষেত্রে কিছু ফর্মুলা আছে, তিনটা নিয়ম আছে। এই তিনটা নিয়ম আমরা একটু জানি। এক নাম্বার, সাধারণ সভায় গৃহীত সিদ্ধান্ত বলে কোম্পানির ক্ষমতা থাকতে হবে বা উহা আদালত কর্তৃক অনুমোদিত হতে হবে। সাধারণ সভায় সিদ্ধান্ত থাকতে হবে। সাধারণ সভা মানে কোম্পানি যখন সভাগুলো করে, সব পরিচালক মিলে একটা সভা করে সাধারণ সভা, ওই সভায় কোম্পানির ক্ষমতা থাকতে হবে বা উহা আদালত থেকে অনুমতি নিতে হবে যে আমরা শেয়ারগুলো অবহারে বিক্রি করতে পারবো। অবহারে বিক্রি করার ক্ষেত্রে অনেক ঝামেলা আছে, যার কারণে এই নিয়মগুলো মানতে হবে। কোম্পানি সাধারণ সভায় সিদ্ধান্ত নিতে হবে অথবা আদালত থেকে এটা নিতে হবে, অনুমতি নিতে হবে। পরে বলছে বাট্টার হার, বাট্টার হার মানে অবহারের হার কোনো অবস্থায় অভিহিত মূল্যের চেয়ে 10%-এর বেশি হবে না। মানে শেয়ার যে দাম থাকবে সেই মানে লিখিত মূল্য যেটা থাকবে ওই লিখিত মূল্যের সাথে 10% কমে বিক্রি করা যাবে, সর্বোচ্চ 10% কমে। যেমন 10 টাকা যদি লিখিত মূল্য হয়, এটা 10% কত? 10% হচ্ছে 1 টাকা, মানে সর্বোচ্চ 1 টাকা কমে বিক্রি করা যাবে। আবার 100 টাকা যদি শেয়ারের মূল্য হয়, লিখিত মূল্য হয় বা অভিহিত মূল্য হয়, সেই 100 টাকা শেয়ার সর্বোচ্চ 90 টাকা বিক্রি করা যাবে, কারণ 100 টাকা শেয়ার 10% অবহার, 10% মানে 10 টাকা, তার মানে 10 টাকা কমে বিক্রি করতে পারবে, এর চাইতে বেশি অবহার করা যাবে না। কোম্পানি কার্যারম্ভের 1 বছরের মধ্যে বাট্টায় শেয়ার ইস্যু করতে পারবে না। মানে যখন একটা নতুন কোম্পানি শুরু করবে তারা প্রথম 1 বছরের মধ্যে চাইলেই তারা বাট্টায় মানে অবহারে শেয়ার বিক্রি করতে পারবে না। এই ফরম্যাটগুলো মানতে হবে। এই তিনটা ফর্মুলা মাইনাই একটা কোম্পানি চাইলে অবহারে শেয়ার ইস্যু করতে পারে, যখন কোম্পানির অধিক মূলধনের প্রয়োজন বা কোম্পানির আর্থিক অবস্থা খুব খারাপ বা কোম্পানির এই বাজার ভ্যালু খুব খারাপ, তখন এই অবহারে শেয়ার ইস্যু করা হয়।